এবার রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের উপর হামলা। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে ঢুকে একেবারে কিল চর ঘুষি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মেরে একেবারে রাস্তায় ফেলে দেওয়ার অভিযোগ অজ্ঞাত পরিচয় এক যুবকের বিরুদ্ধে। জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের প্রাক্তন হেভি ওয়েট মন্ত্রী, বনমন্ত্রী তথা খাদ্যমন্ত্রী। রেশন দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন জেলে ছিলেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী তথা বর্তমান তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তে রেশন দুর্নীতিকাণ্ডে জামিনে মুক্ত তিনি। তার মধ্যেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে রাতি একেবারে হুলস্থুল কাণ্ড। সল্টলেকের বাড়িতেই ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই সময়ই আচমকা এক যুবক বাড়িতে ঢুকে এলোপাথারি কিল চর ঘুষি, তুমুল একেবারে শোরগোল পড়ে গেল গোটা এলাকা জুড়ে। রাজ্যের মন্ত্রীকে কার্যত গণধোলাই এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর যা ঘটলো তাতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগেই বাংলায় চলছে এসআইআর। এসআইআর আবহে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যের উত্তাপ কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, রাজনৈতিক উত্তাপ বাড়ছে। ঠিক সেই মুহূর্তে জ্যোতিপ্রিয় মল্লিকের উপর হামলা, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এসআইআর যথেষ্ট একটা রাজনৈতিক একেবারে হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে। এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, second in command Abhishek Banerjee সহ তৃণমূল নেতৃত্ব। আগামীকাল মহা মিছিলের ডাক দিয়েছেন কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসআইআর এর বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেস একযোগে মুখ্যমন্ত্রী সহ তৃণমূল কংগ্রেসকে আক্রমণ শানিয়েছেন। কারণ ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার যারা বাংলাদেশি বা রোহিঙ্গা যারা আছেন, অনুপ্রবেশকারী যারা আছেন এই রাজ্যের ভুয়ো ভোটার হিসাবে তারাই তৃণমূলের ভোট ব্যাংক। তাই তৃণমূলের অস্বস্তি বেড়েছে এসআইআর আবহে, এমনই কিন্তু দাবি করছে বিজেপি। তার মাঝেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের হাম উপর হামলা, রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য। সল্টলেকে নিজের বাড়িতে হামলার মুখে পড়লেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অভিযোগ, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি হাবড়ার তৃণমূল বিধায়কের উপর হামলা চালিয়েছেন, মুখে ঘুষি মেরে তাকে রাস্তায় ফেলে দিয়েছেন বলে অভিযোগ। ঘটনার পর অভিযুক্ত যুবককে তড়িঘড়ি গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, রবিবার হাওড়া থেকে সল্টলেকের বাড়িতে এসেছেন বালু। সল্টলেকের বাড়িতে তার একটি অফিসও রয়েছে। অভিযোগ, ওই অফিসে প্রবেশ করার সময় তার উপর হামলা চালায়। আচমকা এক যুবক এসে তার মুখে ঘুষি মারেন, তাতে ছিটকে রাস্তায় পড়ে যান বালু। চিৎকার করতে থাকেন। সেই সময় তার দপ্তরে থাকা কয়েকজন তৃণমূল কর্মী ছুটে এসে যুবককে আটকান। বালুকে ধরাধরি করে রাস্তা থেকে তোলা হয়। তৃণমূল সূত্রে খবর, জ্যোতিপ্রিয়কে আঘাত করতে আগন্তুক এতটাই উদ্যত ছিল যে তাকে তিন চারজন মিলেও ঠেকাতে পারছিলেন না। শেষমেশ কোনো রকমে যুবককে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে আসে, এসে যুবককে তড়িঘড়ি গ্রেপ্তার করে। জ্যোতিপ্রিয়র ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, মুখে খানিক আঘাত পেয়েছেন প্রাক্তন মন্ত্রী, তবে তিনি সুস্থই রয়েছেন। তাকে হাসপাতালেও ভর্তি করানোর প্রয়োজন পড়েনি। জ্যোতিপ্রিয় এমনিতে সুগারের রোগী। গোটা ঘটনাটা এতটাই অস্বস্তির মধ্যে পড়েছে যে তিনি এখনো মানসিকভাবে সামলে উঠতে পারেননি। খানিকটা ভয়ও পেয়ে গেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। অভিযুক্ত যুবককে পুলিশ গ্রেপ্তার করার পর তার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছেন বালু। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম অভিষেক দাস। বালুর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তৃণমূল বিধায়ক অভিযুক্তকে চেনেন না, কখনো দেখেননি। বাড়ির সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখছেন। তা থেকেই জানতে পেরেছেন যে দুপুর তিনটে থেকে বাড়ির সামনে অপেক্ষা করছিলেন ওই যুবক। মাঝে একবার উধাও হয়ে গিয়েছিলেন ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরই আবারও বাড়ির সামনে এসে হাজির হন। তারপর থেকে বালু সেখানে যেই পৌঁছেছেন তার উপর হামলা চালান তিনি। কিন্তু কি কারণে তিনি হামলা চালিয়েছেন তা এখনো স্পষ্ট নয়। এ ব্যাপারে পুলিশের তরফে এখনো পর্যন্ত কিছু স্পষ্ট করে জানানো হয়নি। প্রসঙ্গত, রেশন দুর্নীতিকাণ্ডের নাম জড়ায় জ্যোতিপ্রিয়র। দু হাজার তেইশ সালে তাকে গ্রেপ্তার করে ইডি। চোদ্দ মাস জেলবন্দি থাকার পর পনেরোই জানুয়ারি তিনি জামিনে মুক্ত হয়েছেন। গ্রেপ্তার হওয়ার পরেও দীর্ঘদিন মন্ত্রিত্বে ছিলেন বালু। পরে তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেন mamatabanerjee. তার মধ্যেই কিন্তু তিনি এখন মন্ত্রী নন, শুধুমাত্র তৃণমূলের বিধায়ক, হেভি ওয়েট নেতা। আর তাই সেই জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তার বাড়িতে ঢুকে হামলা চালালো অভিষেক দাস নামে এক যুবক। রবিবার রাতে সল্টলেকেতে তার বাসভবনে এই ঘটনা ঘটে। ঠিক কি ঘটেছিল এদিন সন্ধ্যায়, কে এই যুবক? প্রাথমিক তদন্তে উঠে এলো একাধিক তথ্য। পুলিশ সূত্রে খবর, সন্ধ্যায় বাড়িতেই যারা থাকেন তাদের সঙ্গে বসে সময় কাটাচ্ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সেই সময় গেটের বাইরে অনেকক্ষণ তার সঙ্গে দেখা করার আর্জি জানিয়ে অপেক্ষা করছিল যুবক। হাবড়ার জয়গাছির বাসিন্দা বলেই নিজের পরিচয় দেয় ওই যুবক, নাম পাপন দাস। অভিযোগ, এরপর ভিতরে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করার নাম করে ঢুকে দু একটা কথাবার্তার পরই আচমকাই মন্ত্রীর উপর ঝাঁপিয়ে পড়ে এলো পাথারি কিল চর মারতে শুরু করে ওই যুবক। উপস্থিত সকলে এই ঘটনায় স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এবং হতচকিয়ে যান। এরপরই যুবককে ধরে ফেলার চেষ্টা করতেই সে দৌড়ে পালিয়ে যায়। বিধাননগর পুলিশ থানায় খবর দেওয়া হতেই কিছুক্ষণের মধ্যেই বিধাননগর উত্তর থানার পুলিশ অভিযুক্ত ছেলেটিকে গ্রেপ্তার করে। জানা যায় ছেলেটির নাম অভিষেক দাস ওরফে পাপন দাস। কি কারণে এই রকম অতর্কিত হামলা, এর পিছনে প্রাক্তন মন্ত্রীর সঙ্গে কোনো পূর্ব পরিচয় আছে কি না, সে ব্যাপারে বিস্তারিতভাবে তদন্ত শুরু করেছে পুলিশ, এমনই কিন্তু জানা গেছে। তার মধ্যেই কিন্তু সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, তার মধ্যে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। আর তার মাঝেই জ্যোতিপ্রিয় মল্লিকের মতো রাজ্যের হেভি ওয়েট প্রাক্তন মন্ত্রী, দীর্ঘদিন মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, বড় দায়িত্বে ছিলেন, রেশন দুর্নীতিকাণ্ডে জেলেও গেছেন, সেই ধরনের একজন হেভি ওয়েট মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, তৃণমূল বিধায়কের গায়ে হাত, তাকে কিল চর ঘুষি মেরে একেবারে রাস্তায় ফেলে দেওয়া, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। পুলিশ গ্রেপ্তার করে ওই যুবককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এর পিছনে কি রয়েছে কোনো ষড়যন্ত্র, নাকি আগে থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার কোনো পুরনো শত্রুতা ছিল বা কোনো বিবাদ ছিল? কি কারণে জ্যোতিপ্রিয় মল্লিককে মারলেন, নাকি এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক মদত, নাকি অন্য কোনো কারণ? চলছে এসআইআর, এসআইআর আবহে এমনিতেই সরগরম রাজ্য, তার মাঝেই এই ঘটনায় রীতিমতো অস্বস্তিতে পড়ে গেছে কালীঘাট। কি হতে চলেছে আগামী দিনে? জ্যোতিপ্রিয় মল্লিক এরপর কি প্রতিক্রিয়া দেন মুখ খুলে, এবং যে যুবককে গ্রেপ্তার করা হয়েছে অভিষেক, তাকে জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য বেরিয়ে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।